যেহেতু আমল পরিমাপ করা হবে সেজন্য আজ আমরা এমন পাঁচটি আমলের কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই এমন পাঁচটি বিষয়ের কথা শেয়ার করতে চাই যে বিষয়গুলো কেয়ামতের ময়দানে মিজানের পাল্লায় সবচেয়ে ভারী হবে ওয়েটফুল হবে এই ওয়েটফুল আমলগুলো যেগুলো আমাদের মিজানের পাল্লাকে অনেক বেশি ভারী করবে তমত থেকে সর্বপ্রথম যে আমলে কথা বলবো সেটা হলো তাহলিল বালা ইলাহা ইল্লাহ আল্লাহর একত্ববাদের সাক্ষ্য যদি কেউ দেয় দেয়ার মতো আর সেটি গ্রহণযোগ্য হওয়ার জন্য অবশ্যই রেসালতের সাক্ষ্য লাগবে তো এই ইমান যদি কেউ সঠিকভাবে আনয়ন করে এবং তার ইমান যদি শির্কের কোনো আলামত লেশ মাত্র না থাকে পিওর ইমান যদি তার মধ্যে আসে এবং তহিদ যদি তিনি প্রতিষ্ঠা করতে পারেন আল্লাহর এই বান্দার এই ইমান তথা তাওহিদের এ আমলটি এই বিষয়টি মিজানের পাল্লাকে সবচেয়ে বেশি ভারী করবেন শাহ আল্লাহ মোহতারাম হাজর এ প্রসঙ্গে নবী করিম সাল্লাহাল্লামের একটি বিখ্যাত হাদিস সহী বুখারিতে বর্ণিত হয়েছে তিনি বলেছেন কেয়ামতের ময়দানে একজন ব্যক্তিকে ডাকা হবে আল্লাহ সুমাতারা ডাক দিবেন ডাক দিয়ে তার যত কর্মকাণ্ড আছে পৃথিবীতে তার জীবা সে করেছে এগুলো সব লিপিবদ্ধ করা হয়েছে এবং সে লিপিবদ্ধ করা দপ্তরগুলো গুলো দপ্তরে পরিণত হয়েছে তার দেখা গেলে আরেক প্রান্ত চোখ যত দূর যায় তত বড় এরকম বড় বড় খাতায় দপ্তরে তার সমস্ত আমল নামা লেখার পর আল্লাহর ফিরিস এখন লিপিবদ্ধ করার পর আল্লাহ তালা তাকে ডেকে বলবেন তোমার আমল নামাতে যত কিছু লেখা আছে তুমি কি এই সব কিছু তোমার কর্ম হিসাবে স্বীকার করো নাকি আমার লেখকরা কোনো ত্রুটি করেছে জুলম করেছে অবিচার করেছে বাড়িয়ে লিখেছে তোমার ব্যাপারে তোমার মন্তব্য কি আল্লাহ রবুল আলমিন আহকামুল হাকিমিন তিনি সবচেয়ে বড় বিচারকদের বিচারক সবচেয়ে বেশি ন্যায় বিচারের দণ্ড তিনি প্রতিষ্ঠা করবেন দুনিয়াতে কোনো বিচারক তার জাজমেন্টে ভুল করতে পারেন নিজের বুঝা ভুলের কারণে এভিডেন্সের ত্রুটির কারণে বা নানা কারণে কিন্তু আল্লাহ রবুল্লা আলমিনের কাছে তার সবগুলোর পুঙ্খানুপুঙ্খ বিচার হবে এবং কোনোটি কেউ সেখানে লুকাতে পারবে তো আল্লাহ সেদিন এই বান্দাকে ডেকে বলবেন যে তোমার বক্তব্য কি তোমার এই কর্মকাণ্ডগুলোকে তুমি স্বীকার করো নাকি আমার লেখকরা তোমার নামে বানিয়ে বানিয়ে লিখেছে সুবাহান আল্লাহ আল্লাহ তালকামুল হাকিমিন বান্দার বক্তব্য নেওয়ার প্রয়োজন ছিল না কিন্তু বান্দাকে আল্লাহ রবুল্লা আলমিন তার মুখ থেকে স্বীকারোক্তি নিচ্ছেন যে বান্দা আল্লাহ বলা আলামিন জুলুমকে নিজের উপর হারাম করেছেন তিনি বলেছেন নিন্নে হাররাম তো জুলুম আ রানফ সিহাদি আসছে আমি নিজের প্রতি নিজে জুলুমকে হারাম করে রেখেছি অতএব তোমরা একে অন্যর প্রতি জুলুম করবে না জুলমের মতো এত ভয়াবহ অপরাধ আরেকটি নেই যে দুনিয়াতে একটি জুলম আখেরাতে বহুমুখী অন্ধকার হয়ে আবির্ভূত হবে ভাইরা আমার আমরা অনেকে অনেকের প্রতি জুলুম করি স্বামী স্ত্রীর প্রতি স্ত্রী স্বামীর প্রতি মালিক শ্রমিক শ্রমিকের প্রতি শ্রমিক মালিকের প্রতি প্রতিবেশী প্রতিবেশীর প্রতি বাবা মা সন্তানের প্রতি কিংবা সন্তান বাবা মার প্রতি শ্বশুর শাশুড়ি পুত্রবধুর প্রতি অথবা পুত্রবধুর শাশুড়ির প্রতি শ্বশুরের প্রতি ননদের প্রতি দেবরের প্রতি এভাবে আমরা যে যেখানে সুযোগ পাই অনেক সময় আমরা একে অন্যের প্রতি জোলম করি আল্লাহ রব্বুল্লা আলমিন জোলমকে এত কঠিনভাবে হারাম করে দিয়েছেন যে তিনি আল্লাহ তার জন্য হারান হারাম হালাল করার কেউ নেই কিন্তু তিনি নিজের প্রতি নিজে হারাম করেছেন জোলম করাকে সে আল্লাহ রব্বুল আলমিন সেদিন বলবেন যাতে জোলমের ব্যাপারে বান্দার কোনো সন্দেহ না থাকে বান্দাকে বলবেন তোমার এই কর্মকাণ্ডকে তুমি নিজে স্বীকার করো কিনা তখন সে লোক বলবে আল্লাহ আমি স্বীকার করি আপনার লেখকগণ একটু বাড়িয়ে লেখেননি এগুলো সবই আমি করেছি তখন আল্লাহ তালা বলবেন তোমার কি এই ব্যাপারে নিজের কোনো ওজোর আছে কিনা যে হ্যাঁ তোমার কোনো ত্রুটি ছিল না আসলে এটা এমনি এমনি হয়েছে বা তুমি নিজের পক্ষে কোনো দায় মুক্তির ব্যাপারে বক্তব্য দিতে পারো কিনা তখন বান্দা বলবে আল্লাহ না সেরকম কিছুই আসলে বলার নাই আমি প্রবৃত্তির তাড়নায় তাড়িত হয়ে কোরআন হাদিসে নিষেধ করা আছে আমি জানি তারপরও আমি সমস্ত কর্মকাণ্ড করেছি করে আমার আমল নামাকে ভারী করেছি তখন এই বান্দা তখন সে ভাববে যে আমার তো আজ রক্ষা নাই জাহান্নাম ছাড়া কোনো পথ আমার সামনে খোলা নাই আল্লাহ নেই আল্লাহবুল তখন বলবেন তবে একটা আমল তোমার আমার কাছে আছে আল্লাহ তালা একটা কোনো কিছু বের করবেন যেখানে কালিমাতুর শাহাদা লেখা এরপর ওইটাকে তার মিজানের পাল্লা তালা রেখে বলবেন যে এই আমলটি তোমার আমার কাছে আছে যে তুমি তাহিদে বিশ্বাসী ছিলে তোমার ইমানটাকে তুমি ঠিক রেখেছ ইমানটাকে তুমি পিওর করে রাখতে চেষ্টা করেছ এবং পেরেছ এই আমলটি যেহেতু আছে আল্লাহ তালা ওইটাকে মিজানের পাল্লা দিবেন তখন ওই নিরানব্বইটি দপ্তরের যে ওজন হবে ওই শুধুমাত্র ছোট্ট চিরকুটের যে ওজন সেটা ওই নিরানব্বই দপ্তরের চাইতে অনেক ভারী হবে মোহতারাম হাজরিন আল্লাহর প্রতি ইমানটাকে যদি আমরা পিওর করতে পারি বিশ্বাসটাকে যদি আমরা সেই জায়গায় নিয়ে যেতে পারি তাহলে অনেক গুনাহ অনেক অপরাধ থেকে আল্লাহ তালা আমাদেরকে মাফ করতে পারেন সেই আশা আমরা জোরালোভাবে রাখতে পারি এজন্য ইমানের ব্যাপারে আমাদের বিশেষ যত্ন নিতে হবে দুঃখের বিষয় হলো আমাদের সমাজে ইমানের যত্ন নেওয়া হয় না বললেই চলে আমরা নামাজ ভঙ্গের কারণ জানি অজু ভঙ্গের কারণ জানি ইমান ভঙ্গের কারণ আমাদের দেশের ম্যাক্সিমাম মুসলমানরা আমরা জানি না ইমানটাকে আমরা নার্সিং করতে হবে পরিচর্যা করতে হবে কখন বিশ্বাস আমার থাকছে কোন কারণে আল্লাহর প্রতি ইমান হারা হয়ে গেছি আমি এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে আল্লাহ আমাদেরকে খাটি ইমানদার হয়ে দুনিয়া থেকে যাওয়ার তফিক দান করুন তাহলে ভাইরা ইলাহা, ইল্লাহ এর বিশ্বাস যেরকম অন্তরে স্থাপন করতে হবে আমাদের ইলাহ এবং মাবুদ উপাসনার একমাত্র উপযুক্ত কে আল্লাহ আমাদের কপাল সেজদার পাওয়ার উপযুক্ত একমাত্র কে কেন আল্লাহ তালা আল্লাহ ছাড়ার কাউকে ইবাদত করলে শির্ক করলে সেটাকে জুলমন আজিম বা মহা অপরাধ বলে সাব্যস্ত করেছেন কেন আল্লাহ ঘোষণা দিয়েছেন যে ইন্নআল্লাহ আল্লাহর সঙ্গে শির করা হলে এটি আল্লাহ ক্ষমা করবেন না ক্ষমা করবেন না মানে হলে যদি এটি যদি কেউ করে তবা ছাড়া দুনিয়া থেকে যায় আর তবা করলে আল্লাহ সবই মাফ করবেন এই যে শির্কের অপরাধ এটি ক্ষমার অযোগ্য যদি অপরাধ নিয়ে দুনিয়া থেকে কেউ যায় এটি আল্লাহ কেন বললেন এর অন্যতম কারণ হল শির্ক এটা হলো মানবতার জন্য অনেক বড় অপমানের ব্যাপার কারণ মানুষকে আল্লাহ তালা সবচেয়ে সম্মানীয় সৃষ্টি করে সৃষ্টি করেছেন সেই মানুষের কপাল তার মাথা মহান সৃষ্টিকর্তা ছাড়া যদি কারোর সামনে নোয়ানো হয় তাহলে ওইটা মানুষের অপমান হয় মানবতার অপমান হয় এই জন্য এটা এত ভয়াবহ অপরাধ এছাড়া আরও নানাবিধ কারণ আছে অতএব ভাইরা আমার আমরা আমাদের ইমানকে শির মুক্ত রাখার চেষ্টা করবো তো ইনশাল্লাহ নবী করিম সাল্লা সাল্লাম তার অত্যন্ত স্নেহের সাহাবী আব্দুল ইবনা আব্বাস রদুল্লাহকে বলেছেন ইদা সাল তাফাস আলিল্লাহ তিনি ডেকে আদর করে তার বাহনের পেছনে বসা ছিলেন আব্দুল ইবনা আব্বাস রদুল্লাহ তালু অনেক ছোট মানুষ ছিলেন আদর করে বলেছেন হে বৎস কিছু কথা আমি তোমাকে বলবো এই কথাগুলো মুখস্থ করবে মনে রাখবে আল্লাহ তোমাকে হেফাজত করবেন এর ভিতরে একটি কথা ছিল ইদা সাল তাফাস আলিল্লাহ যখন তোমার কিছু চাওয়ার দরকার হবে অলৌকিক মহান সত্তার কাছে একমাত্র আল্লাহ ছাড়া আর কোন অলৌকিক ব্যক্তির কাছে তুমি চাইবে না সেটা মৃত বা জীবিত কোনো ব্যক্তি হোক হ্যাঁ লৌকিক চাওয়া যেটা আপনি আমার কাছে চাইলেন একটা কলম আমি আপনার কাছে চাইলাম একটা জিনিস এটা ঠিক আছে কিন্তু অলৌকিক চাওয়া যেটা সেটা একমাত্র আল্লাহ ছাড়া আর কারোর কাছে চাওয়া যাবে এমনকি সেটা কোনো কবরেও না সেটা কোনো মাজারেও না সেটা কোনো জীবিত মৃত অদৃশ্য ব্যক্তিও আমাকে সাহায্য করার কোনো ক্ষমতা সংরক্ষণ করেন না ইমানটাকে মজবুত করতে হবে সেই সাথে আমার এই সেজদা আমার দোয়া আমার ইবাদত আমার শপথ আমার মানত এই সবগুলো নিবেদন হবে শুধুমাত্র আল্লাহ তালার জন্য এখানে আল্লাহর সাথে আর কাউকে শরীর সাব্যস্ত করা যাবে না আমার এই জন্য এই ইমানকে পাকা করার পাশাপাশি লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির আমাদের বেশি বেশি করতে হবে মুখে বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরকে উচ্চারণ করতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বিভিন্ন সময় বিভিন্ন সংখ্যক বার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন পড়া নির্দেশ দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ বাক্যের ওজন এত বেশি যে মিজানের পাল্লায় শত শত বদামল সম্বলিত দপ্তরকে নিচে নামিয়ে দিয়ে উপরে তুলে দিয়ে এটার ওজনকে ভারী করে ওই লোককে জান্নাতি করতে পারে অতএব আমরা বেশি বেশি জিকির একটি আমল আমরা পেলাম সেটা হলো এর বিশ্বাসকে অন্তরে প্রগাঢ় স্থাপন করে মুখে সেটার উচ্চারণ বারবার করে উচ্চারিত হবে এ আমলটি মিজানের পাল্লায় অনেক ভারী আমল হিসেবে হাদিস থেকে আমরা জানলাম কেউ যেন এই হাদিস থেকে আবার এটা না বুঝি যে তাহলে তো লাহিল্লাশি করে পড়লাম আর পাপাচার করতে করতে শত শত হাজার হাজার ফেললাম টেনশনের কোনো কারণ নাই কারণ লাহ তো আমি বেশি বেশি বলছি ওই লোকটাকে যেরকম আল্লাহ একবার লাইল্লাহ একটা চিরুকট লাহিল্লাহ দিয়ে তাকে রক্ষা করে দিয়েছেন তাহলে আমার এত পাপ করতে টেনশনটা কোথায় এই হিসাব করবেন কিনা আবার কেন করবেন না কারণ ওই ব্যক্তিকে আল্লাহ রবুল্লাহ আলমিন যে রহম করেছেন কি আল্লাহ তালা ঠিক একই রকম নিবেদন করবেন এটা আপনি কিভাবে নিশ্চিত হলেন এক দ্বিতীয়ত হল ওই আল্লাহর বান্দার ওই দপ্তরে যা ছিল তার বিপরীতে তার ইমানটা সেরকম ওজনওয়ালা এবং পিওর ছিল আপনার ইমানটা সেরকম ওজনওয়ালা বা পিওর করার সুযোগ আপনি পাবেন সেটা কোথেকে জানলেন আল্লাহ আল্লাহব্বুল আলমিন একটি অপরাধের কারণে যদি কাউকে শাস্তি দিতে চান সেটা দেওয়ার রাইট বা অধিকার তার আছে কি নাই অতএব আল্লাহ বান্দা হিসাবে অপরাধ করার ঠান্ডা মাথায় পাপ করার বেপরোয়া হওয়ার মতো দুঃসাহসিকতা আল্লাহর জমিনে আমার কোনো কারণে পাপ হয়ে গেছে আপনার ভিতরে আপনার ভিতরে সেই বিবেচনা বোধ ছিল না সেই উপলব্ধি ছিল না আপনি আল্লাহর কাছে মাপ চেয়েছেন এটা একটা ব্যাপার কিন্তু ঠান্ডা মাথায় জেনে শুনে আপনি অপরাধ করে যাচ্ছেন আল্লাহ তালা রহিম আল্লাহ রহমান আল্লাহ ওদুদ আল্লাহ গফুর আল্লাহ সত্তার বান্দার দোষ ত্রুটি ঢেকে রাখেন আল্লাহ ক্ষমাশীল আল্লাহ দয়ালু আল্লাহ পরম মেহরবান আপনি এই নাম গুণবাচক নামগুলোর কথা জানেন আপনি কি জানেন না আল্লাহ রব্বুল আলমিনের এমন কিছু গুণবাচক নামও আছে যেগুলো আমাদেরকে সতর্ক হতে শেখায় আল্লাহ রব্বুল্লা আলমিন তার পাকড়াও অত্যন্ত কঠোর হয় তিনি যখন পাকড়াও করেন তখন সেখান থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ থাকে না আল্লাহ রব্বুল আলমিন তার গুণবাচক নামের ভিতরে এমন এমন সতর্ক বার্তা আছে যেগুলো আমাদেরকে পাপ করা তো দূরের কথা পাপের বা অপরাধের কথা চিন্তাও করতে আমাদেরকে কখনো অনুমোদন করে না অতএব আমরা সে দুঃসাহস যেন না দেখাই আমরা আমাদের জায়গা থেকে গুনা থেকে বাঁচার চেষ্টা করব আর ইমানকে পাকা করব আল্লাহ রব আলমিন ইনশাল্লাহ হেফাজত করবেন নাম্বার দুই দ্বিতীয় যে আমলে কথা বলতে চায় যেটি মিজানের পাল্লায় সবচেয়ে ওয়েটফুল আমল হবে সবচেয়ে ভারী আমল হবে মিজানের পাল্লাকে অনেক বেশি ওজনই করবে আপনার নেকামলের পাল্লাকে ভারী করে আপনাকে জান্নাতে যাওয়ার পথ সুগম করবে সে আমল হলো আল্লাহর জিকির বিশেষ করে সুবহান আল্লাহ আলহামদুল্লাহ এবং একটু আগে লা ইলাহল্লাল্লাহ জানলাম সেই সাথে আল্লাহ আকবার এই চারটি বাক্য সুবহায়ানল্লাহ আলহামদুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবর যত জিকির এবং দোয়া আছে আপনারা দেখবেন যে ঘুরে ফিরে এই চারটি বাক্যের ব্যবহার সবচেয়ে বেশি করতে বলা হয়েছে এই জন্য নবী করিম সাল্লাহাম সই মুসিবন্ডিত হাদিসে বলেছেন আলহামদুলিল্লাহ তামলা উল মিজান যদি কেউ আলহামদুলিল্লাহ বলে তো এটা মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দিবে আর যদি কেউ সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহ বলে তাহলে সেক্ষেত্রে আল্লাহ রব আলমিন তাতে এই পরিমাণ সবাব দিবেন যে নবমন্ডল এবং ভূমন্ডল এর মধ্যকার জায়গাকে পরিপূর্ণ করে দিবেন যদি একবার সে সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহি এইভাবে বলতে পারে সেই বাক্যে এটার অর্থ বোঝে মহাব্বতের সাথে আল্লাহ তালা যে মান এবং কোয়ালিটি চান সেই কোয়ালিটি নিশ্চিত করে অতএব বেশি বেশি করে মহাব্বতের সাথে ধীরস্থিরতার সাথে আমরা এই তাজবি তহমিদ শুরবো আমরা অনেকে সুহান আল্লাহ পড়ি কিন্তু সেটা খুব হুলস্থুল করে পড়ি সুবাহান আল্লাহ সুহান আল্লাহ আল্লাহ যেটা আল্লাহ তালার শানে আল্লাহ তালার শানে যায় না বরং বেয়াদবি হয় কোনো কোনো ক্ষেত্রে যে আল্লাহর শানে তার পবিত্রতা জ্ঞাপন করছেন হুলস্থুল করে তাড়াহুড়া করে করলে সেটা কখনো মানসম্মত হবে না আমার এ সম্পর্কে যে হাদিস একটা ইতিমধ্যে আমরা জানলাম যে এটা মিজানকে মিজানকে পরিপূর্ণ করে কি আমাদের ময়দানে করবে আর সেই সাথে সুবাহ আলহামদুলিল্লাহ এটা বান্দার আমলের মধ্যে এই পরিমাণ সব যোগ করবে যে নমন্ডল ভূমন্ডলকে পরিপূর্ণ করবে সেই সাথে বুখারের একটা হাদিস আছে আপনারা সবাই হাদিসটি কম্বার হয়তো শুনেছেন বুখারের সর্বশেষ হাদিস নবী করিম সোল্ল সাল্লাম বলেছেন কালিমাতানে আল্লিশ সকিল আতান এ ফিলিজান হাবিব রহমান দুটি বাক্য আছে যে বাক্যগুলো মুখে বলতে খুবই সহজ অথচ আল্লাহর কাছে খুবই প্রিয় আর মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে সে বাক্যগুলো কি সুবাহানুবাহান মোহাব্বতের সাথে আজমতের সাথে আল্লাহর বড়ত্ব অন্তরে উপস্থিত করে বারবার করে আমরা এই বাক্য পাঠ করবো সুবহান আল্লাহি সুবহান আল্লাহিল আজিম অর্থাৎ আমি অর্থাৎ আমি পবিত্রতা বাবনা করছি আল্লাহ রব আলিনের প্রশংসা সহকারে পবিত্রতা সুবহান আল্লাহিল আজিম আল্লাহ রব পবিত্র মহান আল্লাহ পবিত্র তার পবিত্রতা জ্ঞাপন করছি যে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ এই বাক্যগুলোর ওজন এত বেশি যে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন এগুলো মিজানে পাল্লা অনেক বেশি ভারী হবে ঠিক একইভাবে আরো বহু হাদিস এই মর্মে পাওয়া যায় আমার মনে হয় দলিল বা প্রমাণ হিসাবে এই দুটি যথেষ্ট তাহলে আমরা দ্বিতীয় আমলও পেয়ে গেলাম সেটা হলো বেশি বেশি সুফহানুল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহ আকবর এই বাক্যগুলো বেশি বেশি পাঠ করলে মিজানে পাল্লাকে অনেক বেশি ওজনই করে